নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সাথে। আলোচ্য বিষয় ধনতেরাস এবং কুম্ভ রাশি। কালী পুজোর ঠিক দুই দিন আগে কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি ধনতেরাস নামে পরিচিত। ধনতেরাসের এই তিথিতে বিভিন্ন জিনিসপত্র, বাসন, সোনা, রূপার গয়না ইত্যাদি ক্রয় করা মানুষের একটা সাধারণ বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। আমরা বাঙালিরা কেনাকাটা করি, এর সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে নিয়ে আসি একটি ঝাঁটা। এই সমস্ত বিষয়ের দিকে আমি যাচ্ছি না। কোন বিশেষ দ্রব্য এবারে ধনতেরাসে কেনা উচিত, ধনতেরাসের তিথির সময়কাল, পূজার সময়কাল, এইগুলো আমরা আলোচনা করব এবং কেন ধনতেরাস এই তিথিটিকে বিশেষ করা হয়েছে, কেন এই তিথিতে আমরা যম প্রদীপ জ্বালাই, এই সমস্ত বিষয় আমরা জানব। তার সঙ্গে সঙ্গে থাকবে কয়েকটি বিশেষ বিশেষ টোটকা, যেগুলি মূলত অর্থনৈতিক শ্রীবৃদ্ধির জন্য আমরা ব্যবহার করতে পারি। তাহলে প্রথমেই আমরা জেনে নেব ধনতেরাসের তিথি এবং সময়কাল। আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটা উনিশ মিনিট থেকে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর একটা বাহান্ন মিনিট পর্যন্ত ত্রয়োদশী তিথির সময়। এরপরে ধনতেরাসের প্রদোষকাল। প্রদোষকাল আঠেরোই অক্টোবর সন্ধে পাঁচটা ন মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। এর মধ্যে পূজা মুহূর্ত সন্ধে ছটা একচল্লিশ মিনিট থেকে সন্ধে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। যাই হোক, আমাদের আলোচ্য রাশি কুম্ভ। সমস্ত কিছু কেনাকাটা করতে হবে এবং তার সঙ্গে আরও কি বিশেষ কিনতে হবে সেটা আমি বলছি। তার আগে আমরা জেনে নেব ধনতেরাসের এই নামকরণের কারণ, তার সঙ্গে সঙ্গে যম প্রদীপ কেন জ্বালানো হয়। বিখ্যাত আয়ুর্বেদ আচার্য ধন্বন্তরী ছিলেন প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক। তার জন্মতিথি কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী তিথি, তাকে স্মরণীয় করে রাখবার জন্য এই তিথির নাম ধনতেরাস। ঠিক এই কারণেই কিন্তু এর পরের দিন আমরা চোদ্দ রকম ভেষজ শাক গ্রহণ করে থাকি। কিন্তু যম প্রদীপ কেন? এর সঙ্গে সংযুক্ত রয়েছে আরও একটি কাহিনী। পৌরাণিক রাজা হেমচন্দ্র এবং তার রানী, তারা ছিলেন নিঃসন্তান। বহু সাধ্য সাধনা করবার পরে, বহু পুজোর পরে তারা প্রাপ্ত হলেন একটি পুত্র সন্তান। ভবিষ্যৎবাণী করলেন জ্যোতিষবর্গ, এই সন্তান স্বল্পায়ু। বিবাহের ঠিক চার দিনের মাথায় স্বয়ং যমরাজ তিনি আসবেন, নাগ বেশে তিনি প্রাণ হরণ করবেন এই যুবরাজের। অর্থাৎ বিয়ের চার দিনের মাথায় সর্পদংশনে এই যুবকের মৃত্যু হবে এবং সর্পরূপে আসবেন যমরাজ স্বয়ং। ধীরে ধীরে বড় হয়ে উঠলেন যুবরাজ এবং তারপরে একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তিথিতে বিয়ে হলো তার। বিয়ের চার দিন পরে সেই অবাঞ্ছিত ঘটনা, কিন্তু বুদ্ধিমতী রাজকন্যা তিনি শোকগ্রস্ত না হয়ে সাজিয়ে তুললেন তার ঘর। প্রচুর গয়না, অলঙ্কার, বাসন কোসন চকচক করতে লাগলো তার ঘরে। তার সঙ্গে সঙ্গে প্রচুর প্রদীপ, প্রচুর আলোকবর্তিকায় তিনি সাজিয়ে তুললেন তার কক্ষ। যমরাজ যথাসময়ে উপস্থিত, কিন্তু এত আলো, এত আলোর রোশনাইতে তিনি হলেন কিছুটা বিভ্রান্ত, ধাঁধিয়ে গেল তার চোখ। তখন কিন্তু যমরাজ তার যে উদ্দিষ্ট কর্ম তাতে সক্ষম হলেন না। প্রাণ বাঁচল রাজপুত্রের।
যমরাজের আশীর্বাদে সেই রাজপুত্র হল দীর্ঘায়ু। এই সময় থেকেই যম প্রদীপ প্রজ্বলিত করার একটি ধারা এটি কিন্তু প্রচলিত হয়ে রয়েছে। আমরা আমাদের বাড়ির কষ্ট, গ্লানি এগুলোকে দূরে সরিয়ে রাখতে, মৃত্যুকে বাড়ির কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য এই যম প্রদীপ প্রজ্বলিত করে থাকি। আরও কথিত আছে এই দিন অর্থাৎ এই ত্রয়োদশীর দিন সমুদ্র মন্থনে অমৃত কুম্ভ উঠে এসেছিল। ফলে এই তিথিটি বিশেষত্ব প্রাপ্ত হচ্ছে মানুষের রোগ মুক্তির ক্ষেত্রে, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, সমৃদ্ধির ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে কাঠের প্রদীপ এটি সংগ্রহ করা যেতে পারে। অনেক জায়গায় বাঁশের প্রদীপ দেখতে পাওয়া যায়, এটা তো ভীষণই শুভ হবে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য। যারা মাটির প্রদীপ কিনবেন তারা অবশ্যই নীল বর্ণের প্রদীপ কিনবেন, অথবা প্রদীপটিকে বাড়িতে কিনে নিয়ে আসবার পরে সেটিকে নীল বর্ণে রঞ্জিত করে তুলবেন। কুম্ভ রাশির মানুষরা পরিধান করবেন নীল বর্ণের পোশাক। পুজোর জন্য ব্যবহার করবেন তিলের তেল এবং নীল ফুল। যদি সবুজ ধান পাওয়া যায় অর্থাৎ কাঁচা ধান পাওয়া যায় তাহলে সেটা অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন। ওই দিন সন্ধ্যায় পূজা মুহূর্তে তিল তেলের মাধ্যমে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর ধ্যান করবেন, মন্ত্র উচ্চারণ করবেন ওং ধনদায় নমঃ। আরও একবার বলি, ওং ধনদায় নমঃ। ওং ধনদায় নমঃ। এভাবে আপনারা মন্ত্র উচ্চারণ করবেন একশো আট বার। এবার আমরা জানব দুটি বিশেষ টোটকা। প্রথমটি সাধারণ টোটকা। ধনতেরাসের দিন তেরোটি প্রদীপ ছোট বাচ্চাদেরকে দান করুন। এক একটি বাচ্চাকে একটি করে প্রদীপ দান করুন এবং তার সঙ্গে যদি সম্ভব হয় কিছুটা করে তিলের তেল সেটাও দান করতে পারেন। সঙ্গে অবশ্যই সলতে দিতে হবে। তারা প্রদীপ প্রজ্বলন করলে আপনার সমৃদ্ধি বাড়তে দেখতে পাওয়া যাবে। অথবা বাড়ির সামনের কোনো একটি জায়গায় তেরোটি প্রদীপ তিলের তেলের সাহায্যে জ্বালানোর ব্যবস্থা করুন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ধনতেরাসের দিন সংগ্রহ করুন একটি লৌহ পাত্র। সেই লৌহ পাত্রটি জল পূর্ণ করে বাড়ির ছাদের দক্ষিণ পশ্চিম কোণে স্থাপন করুন। ধনতেরাসের দিন প্রদোষকাল শুরু হওয়ার পরে পরেই এই কাজটি করতে হবে। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লৌহ পাত্রে জল রেখে সেই পাত্রটিকে স্থাপন করতে হবে এবং অমাবস্যা তিথিতে এই পাত্রের জল কোনো প্রবাহিতে বর্জন করতে হবে, বিসর্জন করতে হবে। কোনো নদী, খাল ইত্যাদি স্থানে সেই জলটাকে বিসর্জন করতে হবে এবং সেটা করতে হবে অবশ্যই পরবর্তী অমাবস্যা তিথিতে অর্থাৎ কালী পুজোর দিন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।